মেয়েদের জন্য নাকি পুরুষ হুর থাকবে আর না থাকলে নিজের স্ত্রী কি হিংসা করবে না হুরদের সাথে মেয়েদের জন্য আলাদা পুরুষ হুর থাকবে না আল্লাহ তালা তাদেরকে মানুষের সঙ্গে বিয়ে শাদি করিয়ে দেবেন আর হুর থাকলেও যে আসল স্ত্রী যিনি তিনি রানীর মর্যাদায় ভূষিত হবেন তিনি থাকবেন টপ র্যাঙ্কে তিনি জানেন আল্লাহ ওনাকে অনেক বেশি মর্যাদা দিয়েছেন কাজেই ওনার অন্য কারো ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ করা লাগবে না দ্বিতীয়ত যারা যখন জান্নাতে যাবে মানুষের মনে কোনো হিংসা থাকবে না হিংসাকে আল্লাহ তালা সাফ করে দেবেন অন্তরের মধ্যে কোন রকমের হিংসা বিদ্বেষ যেগুলো না পাক জিনিস দুনিয়ার মধ্যে যেগুলো আমাদেরকে কষ্ট দেয় এগুলো সব সাফ টাফ করে তারপরে আল্লাহ তালা আমাদেরকে জান্নাতে ঢুকাবেন কোন হিংসা নিয়ে কেউ জানাতে ঢুকবে না সব সাফ করে দিবেন আগেই যে হুর পাবেন তাদের সাথে কি বিবাহ আবদ্ধ হতে হবে এবং থাকবে কি আছে কোন কোনো মহিলার দুই তিন বিবাহ হয় তারা কোন পুরুষ বা স্বামীকে পাবে আল্লাহ তালা মহিলাকে অপশন দেবেন কাকে তুমি চাও যে ব্যক্তি তাকে বেশি বেশি সম্মান করেছে তাকে বেশি মানে মায়া করেছে তাকে কষ্ট কম দিয়েছে মহিলা তাকে গ্রহণ করবেন কোনো কোনো রেওয়াজে আসে যার আমল সবচেয়ে সুন্দর তাকে গ্রহণ করবেন তিনি যাকে চান আল্লাহ তালা তাকে অপশন দিবেন কারণ হিসেবে আল্লাহ বলেছেন তোমরা যেটা চাও সেখানে সেটা পেয়ে যাবা মহিলা যদি চায় আমি দুই নম্বরটা চাই এক নম্বরটা আল্লাহ তিন নম্বরটাও নিব না তা আল্লাহ তালা মহিলার কথাই রাখবেন হ্যাঁ মহিলা কি অপশন দেওয়া হবে তিনি চুজ করবেন